ফাইনালি আমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, ঠিক আছে। তো উপরে দেখতে পাচ্ছেন যে ভক্তরা কিছু মুরগি পুজো দিয়ে গেছে যাতে রয়্যাল বেঙ্গল টাইগার খায়, ঠিক আছে। তো এখানে দেখুন যে কতটা জনসংখ্যা, ঠিক আছে। তো গাইস, এখানে খুবই গরম পড়েছে, তাই এখানে একটা লেবু মালাই খেলাম। তো মন্দিরে পুজো দেওয়ার পরে আপনাদেরকে রয়্যাল বেঙ্গল টাইগার দেখানোর চেষ্টা করব, জানি না দেখাতে পারবো কি না। এখানে এতটা জনসংখ্যা এসছে, রয়্যাল বেঙ্গল টাইগার ভয়ে পালিয়েই গেছে মনে হচ্ছে আমার। আমার বাঁ সাইডে দেখতে পাচ্ছেন যে জাল দিয়ে ঘেরা আছে, ওর ওপারে গেলে রেস্ট্রিক্টেড জোন, মানে ওপারে থাকে রয়্যাল বেঙ্গল টাইগার, আর এপারে থাকে সেফটির জন্য জাল দিয়ে ঘেরা আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে লঞ্চ ভুটভুটি থেকে সব এখান থেকে ট্যুরিস্ট লোকগুলো এখান থেকে নামছে, ঠিক আছে। তো এখানে বলে রাখি, এখানে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, ঠিক আছে। এখানে তোমার সিভিক কনস্টেবল সবাই থাকে, ঠিক আছে। আমরা জাস্ট একটু ভিতরের দিকে এলাম বলে অতটা লোক নেই, ঠিক আছে। এটাই হলো আমাদের মেন সুন্দরবন জঙ্গল, যেটা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পেয়েছিল, ঠিক আছে। এর জন্য ম্যানগ্রোভ ফরেস্টের জন্য, ঠিক আছে। তো এখানে রয়্যাল বেঙ্গল টাইগারও থাকে, ঠিক আছে। তো এখানে আমি দেখাচ্ছি যে এটা হচ্ছে গিয়ে শ্বাসমূল বলে, যেমন মানুষ নাক দিয়ে দম নেয়, তেমনই গাছ এই মূল দিয়ে নাইট্রোজেন নেয়, ঠিক আছে। তো গাইস, এটাই হলো শ্বাসমূল, ঠিক আছে। এটা সুন্দরী গাছ, গরান, গেঁয়ো সব রকম গাছেরই এটা থাকে ম্যাক্সিমাম, ঠিক আছে। এটা নোনা জলের ক্ষেত্রে এটা দেখা যায়। তো গাইস, এই হচ্ছে আমাদের ব্লগ। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানাবেন কমেন্টে, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাপোর্ট শেয়ার করো। Thanks for watching.